সারা ভারতের মধ্যে সবচেয়ে বড় নেতাজির ছবি নিজের হাতে এঁকে নজির গড়লেন বাঁকুড়ার খাতড়ার কাশীপুরের এক কলেজ পড়ুয়া। আজ ৭৯তম স্বাধীনতা দিবসের দিনে সেই ২৮ ফুট উচ্চতার প্রকাণ্ড হাতে আঁকা শিল্পকর্মটি প্রদর্শিত হয়েছে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয় প্রাঙ্গণে। স্বাধীনতা দিবসের দিন এমন অদ্ভুত এক সুন্দর কাজ করে কলেজ কর্তৃপক্ষ সহ সকলের নজর কেড়েছেন ওই কলেজেরই ছাত্র সুজয়। নিজের শরীরের রক্তবিন্দু দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন নেতাজি। তাই স্বাধীনতা দিবসের দিনে নেতাজিকে একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি দিলেন ওই পড়ুয়া। খাতড়া ব্লকের কাশীপুর গ্রামের খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র সুজয় মোদী। সে জানায়, ২৮ ফুট লম্বা ও ১৮ ফুট চওড়া নেতাজির প্রতিকৃতি আঁকতে সময় লেগেছে ৫ দিন। ১০০রও বেশি আর্ট পেপারকে আঠা দিয়ে যুক্ত করে ছবি আঁকা শুরু করে। আগামী দিনে আঁকাকে সঙ্গে করে এগিয়ে যেতে চায় সে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, এই বিরাট নেতাজির প্রতিকৃতি সংরক্ষণের ব্যবস্থা করা হবে। সুজয়ের এই প্রচেষ্টা দেখে অন্যান্য পড়ুয়ারা সৃষ্টিমূলক কাজে উৎসাহিত হবে বলে কলেজ কর্তৃপক্ষ জানায়।
এর দাবি যে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি। আমরা এটি পেয়ে খুবই গর্বিত এবং আমরা এটিকে কিভাবে সংরক্ষণ করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করছি। আমরা যদি এটাকে সংরক্ষিত করতে পারি, তাহলে তার যে এই প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা অন্যদের মধ্যে একটা উৎসাহ সৃষ্টি করবে এবং অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ এটা দেখে আরও বিভিন্ন ধরনের সৃষ্টিমূলক কাজে উদ্বুদ্ধ হবে বলে আমি মনে করি। এই ধরনের সৃষ্টিকে আমি অভিনন্দন জানাচ্ছি। তাকে কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এই ছবিটার সাইজ 28 বাই 18 ফিট।
28 বাই 18 ফুট।
হ্যাঁ।
তো কেন মনে হলো এত বড় ছবি আঁকা?
আমি ছবি এঁকেই থাকি, তাহলে একটা শিল্পী কোনোদিনও চায় না যে বসে থাকুক। তাহলে শিল্পীর কাজই হচ্ছে ছবি আঁকা। তাহলে আমার মনে হলো একটা বড় কিছু ছবি আঁকা যাক, তো ছবি এঁকে কলেজকে আমি এটা দিলাম।
কোথায় আঁকা হয়?
ছবিটা আমি কলেজে এঁকেছি, লাইব্রেরিতে।
লাইব্রেরিতে।
হ্যাঁ।
কতদিন সময় লেগেছে?
ছবিটা আঁকতে আমার ৫ দিনের মতো সময় লেগেছে।
৫ দিন সময় লেগেছে।
হুম। হ্যাঁ, ছবিটা আজ উদ্বোধন করা হলো ১৫ আগস্টের দিন। তারপরে ছবিটা স্যারেরা বললেন যে ওটাকে সংরক্ষণ করে কলেজে রাখা হবে। স্যারেরা বললো খুব ভালো জিনিস, ছবিটা খুব ভালো হয়েছে, নাম করলো খুবই।
হ্যাঁ, ছবির সামনে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো।
সবাই ছিলেন?
হ্যাঁ, সব স্যারেরাই ছিলেন, সকলেই ছিলেন।
কতদিন ধরে ছবি আঁকছেন?
ছবি আমি এই 7-8 বছর আঁকছি।
কার কাছে শিখেছিলে, কোথায়?
ছবি আঁকা আমি নিজের থেকে শিখেছি। হ্যাঁ, কোথাও শেখা হয়নি। ছবিটা দেখে এটা সব জায়গায় সার্চ করে দেখার পর মনে হলো যে এটাই সুভাষচন্দ্র বোসের বিশ্বের সবচেয়ে বড় ছবি। হ্যাঁ, গুগলে সার্চ করে দেখেছিলাম সবচেয়ে বড় ছিল 16 বা 20 বাই 16 ফিটের, আর আমার এই ছবিটা হচ্ছে 28 বাই 18 ফিটের সবচেয়ে বড় ছবি সুভাষচন্দ্র বোসের সম্ভবত।
কিসের উপরে আঁকা হয়েছে এটা?
এটা আর্ট পেপার দিয়ে তৈরি হয়েছে। সম্ভবত 100টার বেশি আর্ট পেপার লেগেছে এটা করার জন্য, 100টার বেশি।
কোন ক্লাসে পড়ো?
আমি এখন খাতড়া কলেজের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্র।
কি ইচ্ছে রয়েছে আগামী দিনে?
আগামী দিনে ইচ্ছে রয়েছে যে এই ছবি আঁকাটা নিয়ে এগিয়ে যাব এবং বাচ্চাদের ছবি আঁকা শেখাতে চাই। এখন আমি বর্তমানে বাচ্চাদের ছবি আঁকা শেখাই।
ঠিক আছে। নাম?
নাম সুজয় মুদি, বাড়ি কাশীপুর।